আমি একলা একলা খেত বাসি আর তুই কোথায় যায় ঘুরবা লইছস? হ্যাঁ, তোর কি কাজ কাম নাই?
কে কি হয়েছে? কি আর কাজ কাম? তোমার খেত, তোমার খেত আমি বাঁচা পারব না।
আমি এক-
আমি ওই
তুই কি তুই কি ওই খেতের জন্য ভাত খাস না?
আমি খেত বাঁচা পারতাম না। আমি যাই ওই Morsalin Vai Official অফিসে আমি কাম করবো। তোমার খেতে
যা তুই ওখানে, তুই ওই জায়গায় যা, যা, তোর খেতে আসতে হবে না।
না বাজানো বহে খেত ঘাস হয়েছে, বাজানটা একলা একলা কষ্ট করে। হাতা কথা হইতে কইছি, অফিসে তো কাম করবো বড় কথা, ভাতটা পাবো ভাতটা কি এমনি আইব? আমার দশটা বা একটা পুতানি বাজান তো আমার লাগে কষ্ট করতেছে না। যাই দিল খুব বাইসে যাই যাই বই হ না, খালি বহ তো, খালি কামাইলেও বহ, ঘুরলেও বহ, আমি আছি আমার জ্বালায়।
কাজ কর, কাজ কর, খেতে কাজ কর।
কথা ছিল বাবা, লঙ্গিরি তো পিন্ডার দিবা নাকি? না হ্যাঁ পিন্ডার দিতে না আমারে, খালি বকবো, মায়া বকছে, তুমিও বকবো। হনে
বেলা দুপুর হয়ে গেছে, এখনো খবর নাই।
ভালো হয়েছে।